আমাদের দরকার প্রমাণ মূল্যায়ন according to my knowledge, experience and also law. আমাদের কোনো আপত্তি নাই। আমি কাজ করতে চাই থানা হেলথ কমপ্লেক্সে, আমি কাজ করতে চাই কমিউনিটি লেভেলে, আমি কাজ করতে চাই টার্সিয়ারি লেভেলে। আমি কারো প্রেসক্রিপশন ফলো করতে পারবো না, because আমি এই বিষয়ে physical medicine super specialist subject. আমরা মনে হয় এই দ্বিধাদ্বন্দ্ব না বলে come together, have a good time, good meeting for what? Patient centralize system. একটা রুগী আসবে, তাকে সেবা দিতে হবে, কেউ কারো আন্ডার কারো না।
আমি যে কথাটাই বলতে চাই, ফার্স্ট কথা হচ্ছে যে আমি কিভাবে গভর্নমেন্টে ঢুকবো আর আমাকে কিভাবে নিবে, কিছুটা এবার রাফি ভাই খুব সুন্দর কথা বলছে, প্রত্যেকটা কথাই ইফেক্টিভ, বাট গ্যাপ আছে কিছু। গ্যাপটা আমরা বুঝি, যারা স্টেক হোল্ডার তারা বোঝে। ফার্স্ট হচ্ছে যে আপনাকে চিন্তা করতে হবে যে আমি কেন শুধু ফিজিক্যাল মেডিসিন প্রেসক্রিপশন করবো, why not others? আমার ঢাকা শহরে 150 প্রফেসর দি, ফ্রম my experience 18 বছর, তারা আমাদের ম্যাক্সিমাম বলেছে যে আমরা তো যে প্রেসক্রিপশন করি সেখানে তো ফিজিওথেরাপি লেখার প্রয়োজন নাই। কারণ যখন আমাদের চিকিৎসা তারা নিয়েছে তখন তারা বলছেন, কি ব্যাপার, আপনারা তো কোনো মেশিন ইউজ করলেন না, অ্যাসেসমেন্ট কিভাবে করলেন? আমি ইমপ্রেসড। যেদিন দিন মোহাম্মদ সাহেব পপুলার আমার কাছে আসছে, আমি তাকে অ্যাসেসমেন্ট করে আমার মতো চিকিৎসা দিয়েছি। তো বলছে, আমি তো মেশিন থেরাপি দিছিলাম। তখন আমি তাকে অ্যাসেসমেন্ট প্রসিডিউর বললাম। একদম গ্র্যাজুয়েট ফিজিওথেরাপিস্ট 5350 ঘন্টা that we mention in presentation পরে সে জানে how to assess the patient. কোন পেশেন্টটা in part of my subject, not neurological medication, not physical medication, not orthopedic medication. I am telling you and informing you to follow my professional practice guideline or ethics. যেখানে আমি আমার পড়ালেখা করে সেটা ইমপ্লিমেন্ট করতেছি। তার মানে I can involve myself with neurology department, physical medicine department, orthopedics department, gynecological department, where I can apply my knowledge by assessing it, আমি অ্যাপ্লাই করতে পারি। This is the first message আপনাদের সবার জানা দরকার। এখন আমি যে ডিপার্টমেন্টে ঢুকছি, এ যাবৎকালে যতগুলো ফিজিওথেরাপি প্রফেশনাল বলবো, not physiotherapist, involve হয়েছে, they are not physiotherapy, they don't know how, they know how to patient, how to assess the patient, note it the point, কিন্তু they are not capable because they have no authority to assess the patient. This is the mentionable things here. আপনার রাফি ভাই একজন ফিজিওথেরাপিস্টের নাম বলছে, তার নলেজের অ্যাপ্রিসিয়েট করছে। কোশ্চেন is একটাই, সে কি আদৌ পেশেন্ট অ্যাসেসমেন্ট করে অ্যাপ্লিকেশন করতে পারছে না treatment? Answer is no, no, no. আমি স্পষ্ট বলতে চাই, বাংলাদেশের ফিজিওথেরাপিস্টরা জানে how to assess the patient, ওদের তাদের অ্যাপ্লিকেশন হতে হবে independent according to the World Health Organization, not আমার বানানো কথা, বাংলাদেশ রিহ্যাবিলিটেশন কাউন্সিল তার তথ্য মতে they are the practitioner. এখানে গ্যাপ, আপনারা যত আলোচনাই করেন, এই গ্যাপটা যদি মিনিমাইজ করতে না পারেন, তাহলে জনগণের সার্ভিস আমি দিতে পারবো না। আমি যেখানে বলতে চাই, আপনার কোনো সার্ভে আছে, কোন স্ট্যাটিস্টিক্স আছে, the how many patient getting result by the physiotherapy who are uses lots of অ্যাপারেটাস বা আদার্স কোন স্ট্যাটিস্টিক্স নাই। ইস্যুটা হলো ওখানে we have a lots of publication, effectiveness of physiotherapy, orthopedic, neurology and others department also associated problem. We have a lots of document here. আমার প্রশ্ন ওখানেই, আগে আমি কিভাবে ঢুকবো স্যার? আমি এক আমি কিভাবে ঢুকবো? অন্যভাবে নেওয়ার কিছু নাই। এই this is the gap. কারণ রবি ভাইয়ের সাথে সবাই দেখা আমি একটা চা খেতে পারবো, মনির স্যারের সাথে দেখা আমি চা খেতে পারবো, সে আমার কলেজে ভিজিটে গেছে, we had a good relation. Issue এই রিলেশন এখানে না, বাস্তবতা। অ্যাজ এ লিডার আমি 10 বছর ধরে বাংলাদেশ physiotherapy secretary general, it is my duty to improve all guys here on reform. সবাইকে জানাতে হবে গ্যাপটা কোথায়। এই গ্যাপটা হামিদ স্যার মিনিমাইজ করতে হবে, কারণ ফিজিওথেরাপিস্ট কখনোই তো আপনি তাকে অ্যাসিস্ট্যান্ট বানাতে পারেন না। তানভীর ভাই যেটা বললেন যে machine, sir, I have seen a lots of prescription যেখানে সিল মারা আছে ব্যাক এক্সটেনশন। আপনি কি জানেন ব্যাক পেনের কজ কি? লাস্টে লেখা unknown cause. What we think no unknown cause, non specific unknown লেখা না। অ্যাসেসমেন্ট যত স্ট্রং হবে তত বেশি নোন হবে। এটা জানা দরকার যে শর্ট দেওয়ার বিএস একটা মারে দিচ্ছেন, ব্যাগে তিনি একটা দিচ্ছেন। আমি কি হিউম্যান বিং শুধু সেডেটিভ লাগাই? No, we are doing a lots of activities. Associated থিংগুলো আমাকে অ্যাসেসমেন্ট করতে হবে। আমি কারো নেগেটিভ বলতেছি না, এইটাই স্যার পয়েন্টে না আসলে আপনি কোনো গ্রুপ কেয়ার করতে পারবেন না। যার পরিপ্রেক্ষিতে আজকে জনগণ বা আমাদের দেশের জনগণ, এই যে গভর্নমেন্ট, যতগুলো গভর্নমেন্ট আসছে, কেউ কিন্তু রেফারেল সিস্টেম ডেভেলপ করতে পারে নাই। আমি আপনাকে কমিটেড দিচ্ছি, এখানে বাংলাদেশ ফিজিওথেরাপি অ্যাসোসিয়েশন যারা মেম্বার প্রফেশনাল, তারা গ্রামগঞ্জে সব জায়গায় যা কাজ করবে। আমি কমিটেড দিচ্ছি আপনাকে। কেন? ওই যে ম্যাডাম বললেন যিনি, এই ম্যাডাম বললেন, সরি ম্যাডাম আপনার নামটা ভুলে গেছি। আপনারা দেখেন যে যখন আমরা তার সেকেন্ডারি লেভেলে প্র্যাকটিস করি বা গ্রামে যাই, যদি শুনে যে আমরা আসছি, গ্রাম থেকে অটোমেটিক যে 100 রোগী উপস্থিত হয়েছে, কোন রোগী উপস্থিত হয়েছে, লটস অফ পিপল সাফারিং। এটা নিয়ে কথা বলেন। শহরে যারা থাকে বেতন থেকে 200-150 বাড়ায় বাড়ায় তারা চিকিৎসা নিতে পারে, আমার তো প্রাইমারি লেভেল দিতে পারে না। আজকের যে উদ্দেশ্যটা আমি শেষ করতে চাই, একদম সামারাইজ স্যার, আমরা সবার সাথে কাজ করতে চাই, কিন্তু আমাদের দরকার প্রমাণ মূল্যায়ন according to my knowledge, experience and also law. Don't forget the law. আমি লর ভিতরে আছি, আমাদের কোনো আপত্তি নাই। আমি কাজ করতে চাই থানা হেলথ কমপ্লেক্সে, আমি কাজ করতে চাই কমিউনিটি লেভেলে, আমি কাজ করতে চাই টার্সিয়ারি লেভেলে। আমার নিউরোলজিস্ট আমার কাছে ডাইরেক্ট হেরা ওকে রেফার করে কেন হই? This is my question. কেন সিআরপির জন্ম হলো? সিআরপির জন্ম কেন হলো বলেন? আজকে তো ঢাকা মেডিকেল হওয়ার কথা ছিল সিআরপি, আজকে ঢাকা মেডিকেলে রুগীরা প্রেসক্রিপশনে চলে যায়, আর কোনো কিছু নাই। 3 দিন আগে 4 দিন পরে নাই। সিআরপিতে তো ভিড় করে দুই না স্যার, 1000 নতুন রোগী প্রতিদিন সিআরপিতে কেন? এটা তো গভর্নমেন্টের রিহ্যাবিলিটেশন সেন্টার থাকা উচিত ছিল। আজকে ভেলোরি টেলারকে আমরা অফিসিয়াল ধন্যবাদ জানা দেওয়া উচিত যে সে করে গেছে স্যার। এই কথাগুলো স্যার আমার শুধু না বলতে পারতাম না স্যার আমি। আপনাদের জানতে হবে গ্যাপটা কথা, we are experienced. আমি কারো প্রেসক্রিপশন ফলো করতে পারবো না, because আমি এই বিষয়ে physical medicine super specialist subject, they are the super specialist, তারা তাদেরটা করে স্যার। আমি একদম 10 সেকেন্ড। তো আমরা মনে হয় এই দ্বিধাদ্বন্দ্ব না বলে come together, have a good time, good meeting for what?
Patient centralise system. একটা রুগী আসবে, তাকে সেবা দিতে হবে। কেউ কারো আন্ডার কারো না, কারণ যোগ্যতার আন্ডারের না, আন্ডার হবে সেই যে যার যোগ্যতা সেখানে। আজকে কি প্রবলেম হচ্ছে, আজকে দেশের অবস্থা সব প্রত্যেকটা সেক্টরে আমরা দল মত নির্বিশেষে we are committed from physiotherapy যে আমরা সবার সাথে কাজ করবো, সেটা ফিজিক্যাল মেডিসিন হোক, তারপরে নিউরোলজিস্ট হোক, অর্থোপেডিক, সবার সাথে আমরা কাজ করতে চাই এবং committed to you guys, but we need some status according to our knowledge and experience, also my certificate and law.